আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই এই বইটির পার্ট 13 পৃষ্ঠা 37 থেকে 39 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তাহলে দেখো পার্ট 13, এখানে একটি প্রবন্ধ আছে যেখানে দেখো নদীর দেশ সম্পর্কে একটি গল্পের মতো বা প্রবন্ধের মতো করে লেখা আছে। তাহলে আমরা গল্পটি পড়ি। পার্ট 13, নদীর দেশ। এখানে একটি চিত্র দেওয়া আছে। দেখো এখানে নদীতে তিনটি ডিঙি নৌকা বাঁধা, এখানে কাশফুল, দূরের গ্রাম, আকাশ। ঠিক আছে, দেখি এখানে কি লেখা আছে আমরা পড়ি। বাংলাদেশ নদীর দেশ। শত শত নদী আছে এই দেশে, জালের মতো জড়িয়ে আছে সেগুলো। সেগুলোর কত সুন্দর সুন্দর নাম। মুখে আগুন নেই, কিন্তু নদীর নাম আগুন মুখা। আবার আরেকটার নাম দুধকুমার, যেন দুধের নদী। ধানের নামে মিলিয়ে নাম ধানতারা, ধানসিঁড়ি। এগুলো ছোট নদী, বড় বড় নদীও আছে, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র। সব নদী একরকম নয়, কিছু নদী এঁকে বেঁকে চলে, কিছু চলে সোজাভাবে। কিছু নদী শান্ত, কিছু নদীর স্রোত বেশি। ব্রহ্মপুত্র বাংলাদেশের একটি বড় নদী। ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় পর্বতে, সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। হিমালয় থেকে জন্ম নিয়েছে এমন আরেকটি নদী পদ্মা। পদ্মা নদীর ইলিশ খুব বিখ্যাত। এই নদীতে ঘড়িয়াল দেখা যায়। ঘড়িয়াল দেখতে কুমিরের মতো। যমুনাও বড় নদী। এই নদীতে বাঘাইর নামের বড় মাছ পাওয়া যায়। বাংলাদেশে আরেক প্রধান নদী মেঘনা। মেঘনায় এক সময় অনেক ডলফিন দেখা যেত। এই মেঘনা বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে।
একটা মজার নদী আছে, নাম তার আত্রাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে। যেন শখ হয়েছে প্রতিবেশী দেশকে দেখে আসার। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে এক নদী, তার নাম নাফ। ভারতের লুসাই পাহাড়ে জন্ম নিয়ে বাংলাদেশে ঢুকেছে কর্ণফুলী। এই নদীটি বেশ খরস্রোতা। বাংলাদেশের আরেকটি নদী হালদা। এই নদী মা মাছের কাছে খুব প্রিয়। ডিম ছাড়ার জন্য মা মাছ হালদা নদীতে আসে। কিছু নদী বনের ভিতর দিয়ে গেছে, হরিণটানা, বলেশ্বর, নীলকমল এরকম নদী। এসব নদী সুন্দরবনের ভিতর দিয়ে বয়ে চলেছে। এসব নদীতে আছে কুমির, কাঁকড়া আর নানা প্রজাতির মাছ। সাপের মতো পেঁচানো একটি নদী আছে, নাম তার সোমেশ্বরী। এই নদী বালুকণা বয়ে আনে। পিয়াইন আরেক নদী। পাহাড়ি ঢালের সময় সে ছোট বড় পাথর বয়ে আনে। ভেবে দেখো, ছোট ছোট নদীরও কি শক্তি। দুঃখের কথা কি জানো, এত সুন্দর সুন্দর নদী, কিন্তু এদের পানি দূষিত হয়ে পড়েছে। আমরা এই নদীতে পলিথিন আর ময়লা আবর্জনা ফেলি, নদীকে নোংরা করেছি। ঢাকার বুড়িগঙ্গা নদীর পানি ময়লায় কালো হয়ে গেছে, ওখানে মাছ নেই, ব্যবহারের উপযোগী পরিষ্কার পানি নেই। আবার মানুষ নদী ভরাট করে ফেলছে, ফলে নদী মরে যাচ্ছে। কিন্তু নদী বাঁচলে নদীর মাছ আর অন্য জীব বাঁচবে। নদী বাঁচলে আমরা বাঁচব, বাংলাদেশ বাঁচবে।
তারপর এখানে দেখো কিছু শব্দের অর্থ দেওয়া আছে। শব্দ শিখি। স্রোত, স্রোত অর্থ পানির প্রবাহ। খরস্রোতা অর্থ অনেক স্রোত আছে যার। দূষিত অর্থ নষ্ট। ডলফিন অর্থ তিমি জাতীয় জলজ প্রাণী। বিখ্যাত অর্থ নামকরা। বাক্য বানাই ও লিখি। তো দেখো কয়েকটি শব্দ দেয়া আছে, শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে একে বেঁকে। তাহলে একে বেঁকে দিয়ে যখন তোমরা একটি বাক্য তৈরি করবে, কি করতে পারো যে নদী এঁকে বেঁকে চলে। তারপরে আছে দেখো স্রোত, এখানে নদী এঁকে বেঁকে চলে। এবার স্রোত দিয়ে বলতে পারো যে নদীতে অনেক স্রোত। শান্ত, ছেলেটি খুব শান্ত। শখ, আমার বলতে পারো যে আমার শখ ছবি আঁকা। তারপর আছে দেখো শক্তি, জব্বার চাচার গায়ে অনেক শক্তি। এভাবে তোমরা তোমাদের নিজেদের থেকে আরো সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারো, কিন্তু এই শব্দগুলো থাকতে হবে সেই বাক্যটির মধ্যে, ঠিক আছে? তারপরে দেখো সঠিক উত্তরটি বলি ও লিখি। ছোট নদী, এখানে দেখো কয়েকটি নদীর নাম দেওয়া আছে। ছোট নদী কোনটি? পদ্মা, মেঘনা, যমুনা, ধানতারা। তা আমরা তো পদ্মা, মেঘনা, যমুনা এগুলো কি পড়েছিলাম? বড় নদী। তাহলে বাদ থাকলো কোনটা? ধানতারা। তাহলে ছোট নদী হচ্ছে ধানতারা, এটাতে টিক দিবে। আর ক্লাস টিচার যদি তোমাদের লিখতে বলে খাতায়, তাহলে লিখবে যে ছোট নদী ধানতারা। তারপর আছে দেখো হিমালয় পর্বতে জন্ম কোন নদীর? পদ্মা নদীর, কর্ণফুলীর, যমুনা, আত্রাই। আমরা একটু আগে পড়ে এসেছি না?
যে ব্রহ্মপুত্রের জন্ম হিমালয় থেকে, সেখান থেকে শুরু হয়ে অনেক পথ ঘুরে বাংলাদেশে ঢুকেছে। আরেকটি নদীও হিমালয় থেকে জন্ম, সেটি হচ্ছে পদ্মা। তাহলে এখানে যদি ব্রহ্মপুত্র অপশনে থাকতো তাহলে আমরা ব্রহ্মপুত্র লিখতাম, যেহেতু এখানে নেই তাহলে আছে কোনটি? পদ্মা। তাহলে হিমালয় পর্বত থেকে জন্ম পদ্মা নদীর, ক হবে উত্তর। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে কোন নদী? নাফ নদী। হ্যাঁ, তাহলে খ হবে নাফ নদী। প্রতিবেশী দেশকে দেখার শখ কোন নদীর? একটি নদী কি হয়েছে, বাংলাদেশ থেকে শুরু হয়ে আবার ভারত গিয়ে আবার বাংলাদেশে ফিরে এসেছে, সেই নদীটির নাম কি? এই দেখো, একটি মজার নদী আছে, নাম তার আত্রাই। বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে ফিরেছে। তাহলে প্রতিবেশী দেশকে দেখার শখ আত্রাই নদীর, এটা হবে ক। তাহলে প্রথমটা ছিল ধানতারা, হিমালয় পর্বতে জন্ম, পদ্মা নদী বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে, নাফ নদী প্রতিবেশী দেশকে দেখার শখ আত্রাই নদীর। বাম পাশের সাথে ডান পাশে মিল করি। হিমালয় থেকে যাত্রা শুরু করেছে কোনটি হবে? ব্রহ্মপুত্র তো এখানে দেয়া নেই, তাহলে পদ্মা। হিমালয় থেকে যাত্রা শুরু করেছে পদ্মা নদী। বঙ্গোপসাগরে মিশেছে কোন নদী? তাহলে বঙ্গোপসাগরে মিশেছে মেঘনা নদী। প্রথমটা ছিল হিমালয় থেকে যাত্রা শুরু পদ্মা নদী, তারপরে ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম কর্ণফুলী নদীর। মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে কোথায় বলো তো? হালদা নদীতে। হ্যাঁ, তাহলে এটা হবে হালদা নদী। সাপের মতো পেঁচিয়ে চলছে সোমেশ্বরী। ছোট বড় পাথর বয়ে আনে পিয়াইন নদী, আমরা একটু আগে পড়েছি না? তাহলে এখানে যে সমাধানগুলো করতে বলা হয়েছে সবই প্রবন্ধটার মধ্য থেকেই দিয়েছে, তাহলে এটা ভালো করে পড়লে এই উত্তরগুলো তোমরা সহজেই করতে পারবে। আমি তো করেই দিয়েছি দেখো। এরপরে দেখো উত্তর বলি ও লিখি। কোন নদীর ইলিশ বিখ্যাত বলো তো? বলতে পারবে? আমরা পড়েছি না?
পদ্মা নদীর। পদ্মার ইলিশ বিখ্যাত না? এখন আমরা কি লিখবো? এক দিয়ে আমরা লিখব পদ্মা নদীর ইলিশ বিখ্যাত। হরিণটানা নদী কোন বনের ভিতর দিয়ে গিয়েছে? কোন বনের বলো তো? সুন্দরবনের। তাহলে কি লিখবো আমরা? হরিণটানা নদী সুন্দরবনের ভিতর দিয়ে গিয়েছে। তারপর দেখো, কোন নদীর পানি ময়লায় কালো হয়ে গেছে বলো তো? বুড়িগঙ্গা। তাহলে তিন দাগের উত্তর আমরা লিখব, শুধু দেখো যেখানে কোন লেখা আছে কোনের পরিবর্তে ওখানে আমরা বুড়িগঙ্গা লিখে দিব। বুড়িগঙ্গা নদীর পানি ময়লায় কালো হয়ে গেছে। ঠিক আছে, এভাবে প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে তোমরা লিখবে এবং বলবে, তাহলে মুখস্থ করে ফেলবে। গল্পটি ভালো করে বারবার পড়লে দেখবে সব প্রশ্নের উত্তর নিজেরাই সুন্দর করে দিতে পারছো। তারপরে দেখো, তিনটি বড় নদী ও তিনটি ছোট নদীর নাম লিখি। তাহলে তিনটি বড় নদীর নাম কি? তিনটি বড় নদীর নাম পদ্মা, মেঘনা, যমুনা। তিনটি ছোট নদীর নাম পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র বাদে যে নদীগুলো আছে সেখান থেকে তোমরা যে কোনো তিনটা লিখে দিতে পারো, যেমন ধানতারা, বলেশ্বর, হালদা। ঠিক আছে, এভাবে তোমরা লিখবে উত্তরগুলো। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে রেখে সুন্দর করে খাতায় লিখে নিবে। তারপর দেখো একটি নদীর ছবি আঁকি, তোমরা একটি নদীর ছবি আঁকবে। তাহলে আজকে আমরা পড়লাম পার্ট 13, নদীর দেশ। বাংলাদেশের নদী সম্পর্কে আমরা জানলাম এবং নদী কিভাবে চলে, কতগুলো নদী আছে, অনেক নদী, তার মধ্যে কয়েকটা নদীর বর্ণনা দেওয়া আছে। আবার নদীর স্বচ্ছ পানিকে আমরা কিভাবে দূষিত করছি সেটাও আমরা জানতে পেরেছি। তাহলে এই কাজগুলো থেকে আমরা যদি এখন বিরত থাকি, তাহলে যেমন ময়লা ফেলা, তারপর পলিথিন ফেলা, তাহলে কি হবে, নদীর পানি কিন্তু আর দূষিত হবে না, পরিষ্কার থাকবে। সেক্ষেত্রে আমাদের এই পদক্ষেপগুলো নিতে হবে, ঠিক আছে? তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।